ছেড়ে দাও মা, ছাড়ো মা, আমাকে ছাড়ো।
লাগাও, আরো ভালো করে লাগাও। আমাকে কেউ বিয়ের লেগে দেখতে আসলে রূপের পাহাড় বেরিয়ে যায়।
এ তুই কি বলছিস বোন? আমি তো সাজিয়েই নি।
চুপ কর, আবার মুখের উপর কথা। এবার যদি তোর লেগে আমার মেয়ের বিয়ে ভেঙে যায় না, ওগুন তো মুখ পড়ি দেবো। পেট থেকে পড়ি তো অমনি মাটাকে খেয়েছে, এখন আমাদের পিছনে লেগেছে।
খালামা, খালামা, বাজার করা হয়ে গেছে। এই নেন বাকি টাকা।
এই যা, টনির সাথে গিয়ে ফলগুলো কাটগা। আচ্ছা দে মুখ ধুইছি, কপালে কষ্ট আছে। হ্যাঁ চ মা, হ্যাঁ তোকে সাজিয়ে দিই গি।
কাঁদেন না, আপনি এ বাড়ির বড় মেয়ে হওয়ার পরেও আপনার উপরে যেভাবে অত্যাচার করে দেখে আমারই কষ্ট হয়। আজ যদি আপনার আব্বু বেঁচে থাকতো তাহলে কোনোদিন আপনাকে এভাবে কষ্ট দিতে পারত না। আপনি যত তাড়াতাড়ি পারেন ভালো একটা ছেলেকে বিয়ে করে এ বাড়ি থেকে চলে যান।
চুপ করো, তোমাকে অত জ্ঞান দিতে বলিনি।
এই সালমা, মানুষ চলে এসছে, তাড়াতাড়ি ফলগুলো রেডি করলে আয়।
এই হ্যাঁ আসছি মা।
চাকরি ভাই বছর খানিক হইলো, আর আব্বা পাটের ব্যবসা করে, ওইগুলা দেখাশোনা করতো।
হো, আপনাদের বাড়ি রংপুরের বাজারে? হ্যাঁ না ভিতর পানে?
না না, একবারে বাজারে, ওই যে RM nursing হোমটা আছে না, ওর পাশেই।
ও হ্যাঁ, লেন ভাই, চা খেলেন।
আব্বা, মেয়ে যৌতুক আছে, ও মেয়ে আমার পছন্দ না।
এখন বকিস নি, চুপ কর।
দাঁড়ান দাঁড়ান, আমি তুলে দিছি।
Sorry sorry sorry, জ্বলছে নাকি?
না না, ঠিক আছে।
আব্বা, আমি এই মেয়েটাকে বিয়ে করবো।
বিয়ে করবে বলে বিয়ে দেবো নাকি? একটা মেয়েকে দেখতে এসে আরেকটা মেয়ের দিকে নজর, আপনার তো চরিত্রই ভালো না। বেরোন বাড়ি থেকে।
এই বুবু, চ।
দিলি তো আমার মেয়ের বিয়েটা ভেঙে।
বিশ্বাস করেন মা, আমার কোনো দোষ নাই, আমি শুধু চাবিটা তুলতে গেছিল।
চাবি তুলতে গেছিলি না?
মারো, আরো ভালো করে মারো, তাও ওর শিক্ষা হবে নাকি?
ছেড়ে দাও মা।
আর সেরকম ছেলে আছে?
ছেলে থাকবে না কেনে? ওর থেকে কত ভালো ছেলে আছে। সমস্যা তো হয়েছে আপনার সৎ মেয়ের লেগে। পাড়াতে অনেক লোকের বিয়ে ভেঙে দিছে, বলছে বড় মেয়েকে রেখে ছোট মেয়ের বিয়ে দিছে। তা কেন আপনি আগে বড় মেয়েটার বিয়ে দেন?
ওর বিয়ে দেবো কি করে? ও বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেলে বাড়ির কাজগুলো কে করবে?
আরে বুঝতে পারলেন না ভাবি, বাইরে বিয়ে দেওয়ার কথা বলছি নাকি? আপনাদের বাড়ি কাজের ছেলেটার সাথে বিড়া দিতেন না? এই গ্রামে থাকবে, আপনার বাড়িতেই কাজ করবে, দুবেলা দুটো দুজনকে খেতে দেবেন, তাহলে হয়ে যাবে।
কথাটা তো তুমি খারাপ বলনি। এই টনি, ছাদের উপর থেকে নেমে আয়।
আসছি খালামা।
এই লাও ভাই, পান খাও। আজকে ওদের বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ বলেন খালামা।
ধানগুলো গোছানো হলো?
হ্যাঁ খালামা, হয়ে গেছে, আর দু বস্তা মতন হবে।
ঠিক আছে, ও পরে করিস, যা পাঞ্জাবি পরে আয় গা।
কেন খালামা?
আমার মেয়ের সাথে তোর বিয়ে দেবো।
আপনার মেয়ের সাথে?
চুপ! আমার মেয়ের সাথে না, সৎ মেয়ের সাথে।
ঠিক আছে খালাম্মা, আমি রেডি হয়ে আসছি। এই লাও, খাবারটা খেয়ে লাও। আমি জানি আমার সাথে বিয়ে হয়েছে বলি তুমি মন খারাপ করে কিচ্ছু খাওনি। আমি বুঝতে পেরেছি তোমার আমাকে একটুও পছন্দ না, কিন্তু আমি যদি বিয়েটা না করতাম তাহলে হয়তো আমার থেকে কোনো খারাপ ছেলের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিত। আমি শুধু তোমার কথা ভেবেই এই বিয়েটা করেছি। খেয়ে শুয়ে পড়ো। ভয় পেও না, আমি কোনোদিনও স্বামীর অধিকার নিয়ে তোমার সামনে এসে দাঁড়াবো না, এইটুকু বিশ্বাস করতে পারো।
হ্যাঁ, তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো বাপ?
না না মা, কোনো অসুবিধা হয়নি। আর আস্তে আস্তে, ভেঙে ফেলবা নাকি?
ঠিক আছে ভাই।
এই, ভাই কাকে বলছি? সাহেব বলবি।
ঠিক আছে সাহেব।
হ্যাঁ, বিয়ের পরে প্রথম শ্বশুর বাড়ি আসলা। হ্যাঁ, যতই কাজ থাক, এক সপ্তাহ নিচে কিন্তু বাড়ি যেতে দেবো না বাপ।
না না মা, অতদিন থাকতে পারবো না, সামনে মঙ্গলবারেই চলে যেতে হবে। একটা নতুন রাস্তায় টেন্ডার আছে, আমি না গেলে আবার পাস হবে না।
তুমি জানো মা, তোমার জামাই সব থেকে বড় কন্ট্রাক্টর। তোমার জামাইয়ের আন্ডারে 200-রও বেশি লোক কাজ করে। তোমার জামাইয়ের ওখানে বিশাল সম্মান, কেউ স্যার ছাড়া কথাই বলে না।
আর আমাদের অশিক্ষিতগুলো আছে, কাকে কি বলে সম্মান দিতে হয় সেটাই জানে না।
ওষুধটা খেয়ে কম হলো?
হ্যাঁ, একটু কম লাগছে।
এই লাও, আদা দিয়ে চা করে লিয়ে আসনু, খেয়ে লাও, দেখো মাথা ধরাটা কমে যাবে। তুমি একটু আরাম করো, আজকে আর ও বাড়িতে কাজে যেতে হবে না।
না না, ভাই এসছে, ভালো মন্দ খাবার করতে হবে, না গেলে হয়?
ও আমি ম্যানেজ করে নেবো, এ অসুস্থ শরীরে আজ যেতে হবে না।
কেনে, আমার বদলে তুমি রান্না করবে নাকি?
কেন, আমি রান্না করতে পারিনি নাকি?
যাও, সাইকেলটা বের করো গা। অত অসুবিধা হবে না, ওষুধ খেয়েছি তো, একটু পরেই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
সালমা, এই সালমা!
হ্যাঁ, বলেন মা।
এখনো উঠোন ঝাড়তেছি, থালারিগুলো পড়ে আছে, চা ডিম সিদ্ধ করিসনি? জামাইকে খেতে দিতে হবে না?
হ্যাঁ মা, থালগুলো মেজে একা ধরেছি।
কটা বাজে এখন? 8টা বেজে যাচ্ছে, এখন তুমি থালারি মাজবা? জামাই খাবে কখন?
মা, ও শরীরটা একটু খারাপ তো, তাই আসতে একটু লেট হয়ে গেছে। আমি থালাটি মেজে দিছি।
ঠিক আছে, আধ ঘন্টার মধ্যে যেন জামাইয়ের ঘরে সকালকার নাস্তা পৌঁছে যায়।
ঠিক আছে মা। যাও সালমা, তুমি আখা ধরো গা, আমি থালাড়িগুলো মাজছি।
না না, তোমাকে মাজতে হবে না, আমি মাজছি।
চুপ করো তো, তোমাকে পানি কাছে যেতে হবে না। এমনিতে জ্বর এসে মরছে, আবার পানি লাগবে। যাও, তুমি আখা ধরো গা।
ওই ব্যাপারটা নিয়ে মা কিছু বলিছো?
না, এখনো বলা হয়নি।
বুঝতে পারছো না, আমাকে আবার কালকে বেরোতে হবে। অর্ডারটা ক্যান্সেল হয়ে গেলে প্রচুর টাকা লস হয়ে যাবে।
ঠিক আছে, তোমার খাওয়া হয়ে যাক, আমি মাকে ডাকছি।
ঘটকটা বলছিল তোমাদের জমি 15-20 বিঘা মতন হবে, ওরকমই হবে নাকি?
হ্যাঁ, ওই 12-13 বিঘে মতো হবে।
ও।
আর খাবা না?
না, অনেক খেয়ে ফেলেছি।
এই সালমা।
হ্যাঁ বল।
প্লেটগুলা লি যা।
মিষ্টিগুলা?
মিষ্টি তোর ভাই খায় না, ফেলি দে গা। আর শোন, যাওয়ার সময় মাকে ডেকে দিয়ে যাস।
ঠিক আছে।
ওগো, মাকে ডাকতে পাঠানু, এখন আবার সিগারেট ধরেছো কেনে?
ও।
কিছু বলছি মা?
হ্যাঁ, এইখানে বসো।
হ্যাঁ বল।
তোমার জামাই একটা হাই রেটের টেন্ডার ধরেছে, সিকিউরিটি মানি হিসাবে 1 কোটি টাকা জমা করতে হবে। কাজটা তুলতে পারলে 4-5 কোটি টাকা লাভ হবে। 50 লাখ টাকা মতো শর্ট পড়ছে, তুমি একটু ম্যানেজ করে দাও না মা।
এত টাকা আমি কোথায় পাবো?
আমাদের 12-13 বিঘে জমি নাই, ওই জমিগুলো বেচে দাও না মা। একবার টেন্ডারটা হাতে পেয়ে গেলে তো ওরকম জমি এক আধশো বিঘে কিনা হবে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না জামাই, আমি খরিদ্দার দেখছি।
আরে আরে, কি করছো? মিষ্টিটা খেলে না?
আমার মিষ্টি খেতে ভালো লাগে না।
মিষ্টি আবার কারো অপছন্দ হয় নাকি? হ্যাঁ, দাও, আমাকে দাও। হ্যাঁ, আমার মিষ্টি খেতে খুব ভালো লাগে।
ওই শোন।
হ্যাঁ, বলেন সাহেব।
জুতোটা বাজার থেকে পালিশ করে এসে দে।
ঠিক আছে সাহেব, দেন।
একটু তাড়াতাড়ি আসবি, আমরা আবার ঘুরতে বেরোবো। এই লে, চুরি টুরি করার দরকার নাই, 20 টাকা রেখে বাকিটা ফেরত দিয়ে দিবি।
আমরা গরিব হতে পারি সাহেব, কিন্তু কারো কিছু চুরি করি না।
হ্যাঁ, ভিখারির আবার সততা।
মা, বাড়ি কেন?
রাতের খাবার টেবিলে রেখে দিয়েছি।
হ্যাঁ মা, সব গুছিয়ে রেখে দিয়েছি।
এই দাঁড়া, তোর হাতে কি?
কিছু না মা, কটা মিষ্টি আছে।
আমার জামাইয়ের লেগে আসা মিষ্টি জামাইকে খেতে না দিয়ে তুই চুরি করে নিয়ে যাচ্ছিস?
না না মা, আমি চুরি করিনি। ভাই মিষ্টি খায় না তো, তাহলে পল্লবী ফেলে দিতে বললো।
কি এত বড় মিথ্যে কথা, চোর কোথাকার! সেদিন 5 থেকে 2000 টাকা খুঁজে পাইনি, আমি ভাবনা হারিয়ে গেছি, এখন তো দেখছি ওই টাকাটা তুই চুরি করিস। তোর মা এক চোর, চুরির অপবাদ দিয়ে বিষ খেয়ে মরিছে, তারই তো মেয়ে তুই, তুই আবার কেমন হবি?
দেখো, আমার মায়ের নামে অপবাদ দিবে না। গ্রামের সবাই জানে ওই মালা ছোটমা চুরি করেছিল। মা মরে যাওয়ার পরে ছোটমা তো ওই মালা ঘুরিয়েও দিয়েছে।
ওরে বাবা রে, মায়ের কথা বলতে অমনি ফস করে উঠেছে। আমার খাবে, আমার পড়বে, আবার আমার মুখের উপরে কথা। এই চুরি করিস কেন তাই বল?
আমি চুরি করিনি মা, আমি চুরি করিনি।
আরে আরে কি করছেন? ছাড়েন! এমনিতে দুদিন থেকে জ্বরের জ্বালায় উঠতে পারছে না, আবার তারপর গায়ে হাত তুলছে।
কি হয়েছে গো মা?
এ তো জামাই লেগে যে মিষ্টিগুলো লেসছি, সে মিষ্টিগুলো টিফিনে ভরে নিয়ে যাচ্ছে।
ও লিজাক্কা, তোমার জামাই মিষ্টি খায় না, আমি বলেছি ফেলে দিতে। ফেলে দিলে তো কুকুরেই খাতো, ওরা লিগি খাক্কা।
ও, জামাই মিষ্টি খায় না, জালি যা।
ফেলো ওদের মিষ্টি। দিনের পর দিন, দিনের পর দিন এত অপমান হও, এত অত্যাচার করে, তাও তুমি এখানে কিসের লাগি পড়ে থাকো?
চলো, এ বাড়িতে তোমাকে আর থাকতে হবে না, আমি আর এ বাড়িতে কাজ করবো না।
কি এসব আবল তাবল বকছি? ও কোথাও যাবে না, ও এই বাড়িতেই থাকবে।
ভুলে যায় না, ও আমার স্ত্রী, ওকে আমি যেখানে নিয়ে যাবো ওকে সেখানে যেতে হবে। দরকার হলে আবার ওকে ভিক্ষি করে খাওয়াবো, তা আপনাদের এই নরকে থাকতে দেবো না। চলো সালমা।
সালমা, এ সালমা, যাসনি সালমা, যাসনি। এ সালমা।
এইভাবে রাগ করে চলে আসলা, এবার কি করবা?
কি করবো আবার? মুনিশ খাটবো, নাহলে বিদেশ যাব। তাই বলে তোমাকে প্রতিদিন অপমান করবে, ও আমি সহ্য করতে পারবো না।
আর তুমি বিদেশ চলে গেলে যে আমি থাকতে পারবো না।
তাহলে গ্রামে মুনিশ খাটবো।
থাক, তোমাকে মুনিশ খাটতে হবে না। এই লাও ধরো, এই দুটো বন্দুক দিয়ে তুমি যে কোনো একটা ব্যবসা শুরু করো গা।
না না, এ বালা আমি নিতে পারবো না, এটা তো তোমার মায়ের শেষ স্মৃতি। যদি আমি বন্দুক দিয়ে ছাড়াতে না পারি?
সে বিশ্বাস আমার আছে। আর যদি না পারো ছাড়াবা না। তুমি তো রান্না করতে ভালোই পারো, একটা খাবারের দোকান দাও গা।
ঠিক আছে।
কিছু মনে করো না বাপ, সব জমি বিক্রি করেও 45 লাখ টাকার বেশি হলো না।
ঠিক আছে মা, ও কোনো ব্যাপার না, বাকিটা আমি ম্যানেজ করে নেবো।
হ্যাঁ, ঠিক আছে বাপ।